আসসালামু আলাইকুম। আজ রবিবার 7 ডিসেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ই পাসপোর্ট সেবা নিয়ে বাংলাদেশ দূতাবাসের জরুরি ঘোষণা। মালয়েশিয়ায় গণগ্রেফতার 79 বাংলাদেশি আটক 843। ওমানে কর্মীদের শাস্তি নিয়ে নতুন নিয়ম অমান্য করলেই কঠোর ব্যবস্থা। ফ্লাইট বিপর্যয়ে অচল ওমান ভারত রোড, ভোগান্তিতে যাত্রীরা। গোল্ডেন রেসিডেন্সি প্রকল্পে ওমানে প্রবাসীদের ব্যাপক সাড়া। ওমানের সিনাস উপকূলে অভিযান, গ্রেফতার 19 প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ই পাসপোর্ট সেবা নিয়ে দূতাবাসের জরুরি ঘোষণা। আগামী সপ্তাহে সুর ও জালান এলাকায় বসছে বিশেষ কনসুলার ক্যাম্প। সেবা পেতে আগ্রহীদের 9 ডিসেম্বরের মধ্যে অনলাইনে নিবন্ধন করতে বলা হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
ওমানের সুর ও জালান এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে ই পাসপোর্ট এনরোলমেন্ট সেবা প্রদানের লক্ষ্যে বিশেষ কনসুলার ট্যুরের পরিকল্পনা করেছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। যাদের পাসপোর্ট বা ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা আগামী 31 ডিসেম্বর 2025-এর মধ্যে শেষ হবে, তারা এই সেবায় অগ্রাধিকার পাবেন। সেবাটি পেতে আগ্রহী প্রবাসীদের আগামী 9 ডিসেম্বর 2025-এর মধ্যে নির্ধারিত অনলাইন লিঙ্কে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। তবে ফর্ম পূরণের পূর্বে অবশ্যই ব্যাংক মাস্কাট বা মোবাইল অ্যাপের মাধ্যমে নির্দিষ্ট ফি জমা দিয়ে TTLFT নম্বর সংগ্রহ করা বাধ্যতামূলক। সম্ভাব্য সময়সূচি অনুযায়ী আগামী 11 ডিসেম্বর সুরের ওয়াইফাই রিসোর্ট এবং 12 ও 13 ডিসেম্বর জালানের বাংলাদেশ স্কুলে এই এনরোলমেন্ট কার্যক্রম চলবে। জমাকৃত তথ্যের ভিত্তিতে নির্বাচিত সেবা প্রার্থীদের সিরিয়াল নম্বর ও তারিখ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে। সঠিক তথ্য প্রদানে ব্যর্থ হলে এনরোলমেন্টের জটিলতা হতে পারে বলে সতর্ক করেছে দূতাবাস।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় নথিপত্রহীনদের বিরুদ্ধে বিশাল ক্র্যাকডাউন, এক রাতেই গ্রেফতার 843 জন প্রবাসী। সেলাঙ্গারের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে 12 এলাকায় পরিচালিত এই যৌথ অভিযানে আটক হয়েছেন 79 জন বাংলাদেশীয়।
মালয়েশিয়ার সেলায়াং বারু এলাকায় শনিবার রাতে এক বিশাল যৌথ অভিযান চালিয়ে ৮৪৩ জন নথিপত্রহীন প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেলাঙ্গরের মুখ্যমন্ত্রী আমিরুদ্দিন সারির নেতৃত্বে অভিবাসন বিভাগ ও পুলিশের সমন্বয়ে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে মোট ১,১১৬ জনের নথিপত্র যাচাই বাছাই করা হয়। গ্রেপ্তারকৃত ৮৪৩ জনের মধ্যে ৭৯ জন বাংলাদেশি প্রবাসী রয়েছেন। এছাড়া গ্রেপ্তারকৃতদের মধ্যে সর্বোচ্চ ৬৪৭ জন মিয়ানমারের, ১০২ জন নেপালি, ১৫ জন ইন্দোনেশিয়ান এবং ১০ জন ভারতীয় নাগরিক। গ্রেপ্তারকৃত প্রবাসীদের সবার বয়স ২১ থেকে ৫৩ বছরের মধ্যে। বৈধ পাসপোর্ট বা পরিচয়পত্র না থাকা, অনুমোদিত সময়ের চেয়ে বেশি অবস্থান করা এবং অনুমোদনহীন পরিচয়পত্র ব্যবহারের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এবং এলাকায় অনুমোদনহীন ব্যবসার বিস্তার রোধেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রী আমিরুদ্দিন সারি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নথিপত্রহীন প্রবাসীদের পাশাপাশি যারা তাদের আশ্রয় বা কাজ দেবেন সেই মালিকদের বিরুদ্ধেও দেশটির আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني يربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
ওমান প্রবাসীদের জন্য বড় স্বস্তির খবর, চাইলেই আর যখন তখন শাস্তি দিতে পারবে না কফিল বা নিয়োগকর্তা। ওমানের শ্রম আইনে যুক্ত হলো কঠোর আইনি বাধ্যবাধকতা। এখন থেকে শাস্তি দেওয়ার আগে কর্মীকে লিখিত নোটিশ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে।
ওমানের শ্রম আইনে প্রবাসী কর্মীদের শাস্তির ক্ষেত্রে কঠোর আইনি বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। এখন থেকে কোনো নিয়োগকর্তা চাইলেই প্রবাসীদের উপর মন গড়া শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। শাস্তির আগে প্রবাসী কর্মীকে লিখিত নোটিশ দেওয়া, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া এবং তদন্ত প্রতিবেদন নথিবদ্ধ করা বাধ্যতামূলক করা হয়েছে। টাইমস অব ওমানের বরাতে মোহাম্মদ ইব্রাহিম ল ফার্মের প্রতিষ্ঠাতা ড মোহাম্মদ ইব্রাহিম আল জাদজালি জানান, শাস্তির ক্ষেত্রে এখন থেকে নির্দিষ্ট সময়সীমা মানতে হবে। অপরাধ কর্তৃপক্ষের নজরে আসার ৩০ দিন পেরিয়ে গেলে সংশ্লিষ্ট প্রবাসী কর্মীকে আর দায়ী করা যাবে না। এমনকি অপরাধ প্রমাণিত হওয়ার ৬০ দিন পর আর কোনো শাস্তিও কার্যকর করা যাবে না। পুরনো ঘটনার জেরে প্রবাসী কর্মীদের হয়রানি রোধেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আইনের জরিমানা সীমাও বেঁধে দেওয়া হয়েছে। কোনো একক অপরাধের জন্য এক মাসে ৫ দিনের বেশি বেতনের সমপরিমাণ জরিমানা বা ৫ দিনের বেশি বিনা বেতনে সাময়িক বরখাস্ত করা যাবে না। তদন্ত হতে হবে স্বচ্ছ। অভিযুক্ত প্রবাসী কর্মী তদন্তের সব নথিপত্র দেখার ও কপি পাওয়ার অধিকার রাখেন। এছাড়া তদন্তকারী কর্মকর্তাকে অবশ্যই অভিযুক্তের সমমানের বা উচ্চ পদস্থ হতে হবে।
ফ্লাইট বাতিলের হিড়িক, ওমান ভারত রুটে যাত্রীদের হাহাকার। পাইলটদের ডিউটি সংক্রান্ত জটিলতায় ইন্ডিগো এয়ারলাইন্সের হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হয় চরম ভোগান্তিতে পড়েছেন মাস্কাটগামী যাত্রীরা।
পাইলটদের ডিউটি বা কর্মঘণ্টা সংক্রান্ত বিধিনিষেধের জেরে ভারতে ইন্ডিগো এয়ারলাইন্সের হাজারেরও বেশি ফ্লাইট বাতিল হওয়ায় চরম বিপাকে পড়েছেন ওমান ও ভারতগামী যাত্রীরা। গত বুধবার থেকে শুরু হওয়া এই সংকটে মাস্কাট সহ ভারতের প্রধান শহরগুলোতে হাজারো যাত্রী আটকা পড়েছে। শুক্রবারের পর শনিবারেও শত শত ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। বিশেষ করে মাস্কাট থেকে মুম্বাই, কোচিন ও হায়দ্রাবাদগামী যাত্রীরা এবং যারা ভারতের অভ্যন্তরীণ কানেক্টিং ফ্লাইট ব্যবহার করেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এক ভুক্তভোগী জানান, পাটনা থেকে ফ্লাইট বাতিলের কারণে কানেক্টিং ফ্লাইট মিস করে তাকে ১৭ ঘণ্টা ট্রেনে ভ্রমণ করতে হয়েছে এবং এতে প্রায় তার ৩০,০০০ রুপি ক্ষতি হয়েছে। টিকিটের দাম বেড়ে যাওয়ায় এবং সিট না থাকায় অন্য এয়ারলাইন্সেও যাত্রীরা টিকিট পাচ্ছেন না। ইন্ডিগো কর্তৃপক্ষ এই অপারেশনাল ক্রাইসিস বা পরিচালনাগত সংকটের জন্য যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রী নতুন নিয়মটি আপাতত স্থগিত ঘোষণা করেছেন এবং দ্রুত ফ্লাইট কার্যক্রম স্বাভাবিক হওয়ার আশ্বাস দিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
স্বল্পমেয়াদী আয় নয়, লক্ষ্য এবার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ওমানের ভিশন 2040 বাস্তবায়নে গেম চেঞ্জার হয়ে উঠেছে গোল্ডেন রেসিডেন্সি প্রকল্প। নবায়নযোগ্য শক্তি থেকে শুরু করে পর্যটন নানা খাতে পুঁজি খাটিয়ে ওমানে স্থায়ী হওয়ার এই সুযোগ লুফে নিচ্ছেন হাজারো প্রবাসী।
চালু হওয়ার মাত্র ৩ মাসের মধ্যেই ওমানের ১০ বছর মেয়াদী গোল্ডেন রেসিডেন্সি প্রকল্পে প্রবাসী বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। ওমানকে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি স্থিতিশীল কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই এই বিশেষ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ইনভেস্ট ওমানের তথ্য মতে, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির মাধ্যমে এই প্রকল্পের কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা স্বচ্ছতা ও সেবার মান নিশ্চিত করে। নবায়নযোগ্য শক্তি, লজিস্টিক্স, উন্নত উৎপাদন, পর্যটন ও খনির মতো অগ্রাধিকারমূলক খাতে পুঁজি ও মেধা আকর্ষণ করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, এই প্রকল্প ওমানকে স্বল্পমেয়াদী আয়ের উৎস থেকে দীর্ঘমেয়াদী পুঁজি বিনিয়োগের কেন্দ্রে পরিণত করছে। বিশ্লেষক নাসের আল হোসনি বলেন, বিনিয়োগকারীরা স্থিতিশীল পরিবেশ চায় আর ওমানের এই প্রকল্পটি সেটাই দিচ্ছে। আরেক বিশ্লেষক সুলতান আল হাবসি জানান, এই উদ্যোগটি ওমানের ভিশন ২০৪০-এর লক্ষ্য পূরণে এবং বেসরকারি খাতের প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের জলসীমায় কড়া নজরদারি ওমান পুলিশের। উত্তর আল বাতিনা গভর্নরেটের সিনাস উপকূলে নৌকাসহ আটক করা হয়েছে ১৯ জন প্রবাসীকে। বৈধ কাগজপত্র ছাড়াই তারা ওমানে প্রবেশের চেষ্টা করেছিলেন।
ওমানের সিনাস উপকূলের অদূরে একটি নৌকা থেকে ১৯ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। রোববার ৭ ডিসেম্বর রয়্যাল ওমান পুলিশ এক আনুষ্ঠানিক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। পুলিশ জানায়, আটককৃতরা সমুদ্রপথ ব্যবহার করে কোনো বৈধ নথিপত্র ছাড়াই ওমানে প্রবেশের চেষ্টা করছিলেন। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশ কমান্ডের আওতাধীন কোস্টগার্ড পুলিশের একটি চৌকস দল এই অভিযান পরিচালনা করে। সমুদ্রে নজরদারি চালানোর সময় সন্দেহজনক একটি বোট চ্যালেঞ্জ করে কোস্টগার্ড। এরপর তল্লাশি চালিয়ে বৈধ অনুপ্রবেশের চেষ্টারত অবস্থায় ওই ১৯ জনকে আটক করা হয়। ওমান পুলিশ দেশটির সীমান্ত ও উপকূলীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং মানব পাচার বা অবৈধ অনুপ্রবেশ রোধে নিয়মিত এ ধরনের অভিযান চালিয়ে আসছে। বর্তমানে আটককৃত ওই ১৯ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। ওমানের প্রচলিত আইন অনুযায়ী অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের সহ পরবর্তী প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে পুলিশ নিশ্চিত করেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ই পাসপোর্ট সেবা নিয়ে বাংলাদেশ দূতাবাসের জরুরি ঘোষণা। মালয়েশিয়ায় গণগ্রেফতার ৭৯ বাংলাদেশি আটক ৮৪৩। ওমানে কর্মীদের শাস্তি নিয়ে নতুন নিয়ম অমান্য করলেই কঠোর ব্যবস্থা। ফ্লাইট বিপর্যয়ে অচল ওমান ভারত রোড, ভোগান্তিতে যাত্রীরা। গোল্ডেন রেসিডেন্সি প্রকল্পে ওমানে প্রবাসীদের ব্যাপক সাড়া। ওমানের সিনাস উপকূলে অভিযান, গ্রেফতার ১৯ প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।